fuchka গ্রামে এসে আমি তো রীতিমতন অবাক। এখানে পর পর কিন্তু ফুচকার লেচি কাটা হচ্ছে, fuchka বেলা হচ্ছে, আবার fuchka কিন্তু এখানেই ভাজা হবে। দেখো প্রায় কত পরিবার এই ব্যবসার সঙ্গে যুক্ত?
ও আছে 100-150।
100-150, তাই তো?
হ্যাঁ, তারপর আর যা মাল আমার নিয়ে এসেছিল আমার কাছে, ও মাল ভালো না, মাল দেখেছি সেই নরম।
দেখো আর হ্যাঁ, মানে প্রতিদিন ক হাজার fuchka আপনি বানান?
10,000।
প্রতিদিন 10,000, তাই তো? তো কাঁচরাপাড়া fuchka আর আপনাদের ফুচকার মধ্যে পার্থক্যটা কি?
আমাদের fuchka খেয়ে দেখেন একটা।
খেয়ে দেখবো। Hi friends, Avijit food YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি habra র একটা fuchka গ্রামে, যেখানে কিন্তু প্রায় 150 থেকে 200 পরিবার fuchka তৈরি করে। এখানে এসে কিন্তু আসো ভাই, ভাইয়ের সাথে কিন্তু দেখা হয়ে গেল। ভাই আমার ভিডিও দেখো তো নাকি? ভাই কিন্তু আমার ভিডিও দেখে, আর ভাই কিন্তু বলেছে তোমাদের এখানে কি করবে, যে বাড়িগুলোতে fuchka হয়
যে বাড়িগুলোতে fuchka হয়।
হ্যাঁ নিয়ে যাবে আমায়। দেখো ভাই কিন্তু আমাকে নিয়ে যাবে। তো চলো এক একটা বাড়ি যাওয়া যাক, আর এখানে মানে ফুচকাটা কিভাবে তৈরি করছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ভিডিওটা দেখতে লাগো, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলোটা করছো না ফলোটা করে নাও। তো চলো যাওয়া যাক। আর habra র fuchka গ্রামে এসে আমি তো রীতিমতন অবাক। এখানে পর পর কিন্তু ফুচকার লেচি কাটা হচ্ছে, fuchka বেলা হচ্ছে, আবার fuchka কিন্তু এখানেই ভাজা হবে। দেখো আমি কিন্তু রীতিমতন অবাক হয়ে গেছি। আজকে কিন্তু আমরা চলে এসেছি habra র একটা fuchka গ্রামে। এখানে এসে দেখতেই পাচ্ছি কিন্তু fuchka কিন্তু তৈরি হচ্ছে। কাকিমা কেমন আছেন?
ভালো আছে।
এখানে কি গুটি কাটা হচ্ছে না লেচি, কোনটা বলো তোমরা?
হ্যাঁ, না গুটি কাটা হচ্ছে দা।
গুটি কাটা হচ্ছে, তাই তো?
হ্যাঁ
দেখো এই এটা কি আটা, তাই তো?
হ্যাঁ।
এটা কি যে আটাগুলো আমরা বাড়িতে রুটি খাই, এটা সম্পূর্ণ আলাদা, তাই তো?
না, এটা ফুচকার আটা, এটা ফুচকার আটা, মিল আটা বলে। হ্যাঁ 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 হ্যাঁ।
এর সাথে কি কি দিয়েছেন একটু বলবেন?
হ্যাঁ, সুজি দিয়েছি।
সুজি দিয়েছেন। সুজি দিলে কি হয় ব্যাপারটা,
মালটা শক্ত থাকে।
মানে একটু মচমচে ব্যাপারটা থাকে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো আর এইখানে তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো আপনি কি বরাবর লেচি কাটেন?
হ্যাঁ, আমি নেচেই কাটি, আবার মালও ভাজি।
আর সকালে কটার থেকে শুরু করেন আপনারা?
উঠেছি তো 4টে রাত।
ভোর 4টের সময় উঠেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দেখো আর উঠেই আগে আটাটা মাখতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখো আটাটা মেখে নিয়ে
মেখে একটু রেখে দিতে হয়, তারপরে মাল কাটে।
যাতে একটু মজে ভালো, তাই তো? আটাটা একটু দেখো, আর পর পর হাতের মাপ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করতে করতে এই দেখো তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো লেচি পর পর। আপনি কত বছর ধরে করছেন?
15-16 বছর বয়স তৈরি করা।
ধরে মানে 15-16 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের এখানে কি পাইকারি বিক্রি হয় না খুচরোও বিক্রি হয়?
খুচরোও হয়, পাইকারি দেওয়া হয়, সবই বিক্রি করতেও যায়।
মানে দুই রকমই করা হয়।
দুই রকমই করি আমরা।
আর এই তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো পর পর কিন্তু এখানে করা হচ্ছে। ঠাকুমা কেমন আছেন?
ভালো।
আপনার বয়স কত হলো?
70।
70 বছর। আপনি কত বছর ধরে fuchka বানাচ্ছেন?
15-16 বছর।
15-16 বছর ধরে বানাচ্ছেন। দেখো এই পর পর
ঘরে এখনো মালও তৈরি করা আছে 10,000 মতো।
10,000 মতন মাল তৈরি করা থাকে, তাই তো? মানে হট করে যদি অর্ডার হয় তাহলে আপনারা দিয়ে দিতে পারবেন। দেখো পর পর কিন্তু এখানে fuchka কিন্তু বেলা হচ্ছে। দেখো কাকিমা কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনি কত বছর ধরে করছেন fuchka বানানো?
15-16 বছর থেকে।
15-16 বছর ধরে। দেখো আর এখানে কিন্তু দেখো পর পর কিন্তু বেলা হচ্ছে। এটা কি কিছুক্ষণ রেখে দিতে হবে না এখনই ভাজতে হবে?
না, কিছুক্ষণ রেখে দিতে হবে।
রেখে দিলে কি এটা মানে শুকনো ভাবটা হবে, তাই তো?
শুকনো। হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে ভাজা হবে। আর ভাজার পর কি রোদে দিতে হয় নাকি?
না, রোদে দিতে হয় না।
রোদে দিতে হয় না, তাই তো?
না না।
দেখো আর এখানে তোমাদের দেখাতে পাচ্ছি। কাকু কেমন আছেন?
ভালো আছি।
দেখো কাকু কি খুচরো বিক্রি করেন না পাইকারি বিক্রি করেন?
আমি খুচরো পাইকারি সব।
সব রকমই বিক্রি করেন, তাই।
হ্যাঁ,
আর আপনাদের এখানে ফুচকার দাম কি রেখেছেন?
বাড়ির থেকে 550।
বাড়ির থেকে 550। আর আপনার ফোন নাম্বারটা আছে?
হ্যাঁ, ফোন নম্বর দিয়ে দিয়েছি।
এই দেখো তোমাদের দেখাতে পাচ্ছি, এই হচ্ছে কাকুর ফোন নাম্বার। আমরা তো কিছুদিন আগে গিয়েছিলাম কাঁচরাপাড়ায় ফুচকা গ্রামে, তা ওখানের fuchka আর আপনাদের এখানের ফুচকার মধ্যে কি কোনো তফাৎ আছে?
হ্যাঁ আছে।
কি তফাৎ আছে একটু বলা যাবে?
মালের মালের কোয়ালিটি।
কোয়ালিটির তফাৎ আছে, তাই তো?
হ্যাঁ,
আপনি কতটা এরিয়ার মধ্যে মানে habra র মধ্যে?
habra.
আর এইখানে তোমাদের দেখাতে পাচ্ছি এই হচ্ছে কিন্তু fuchka বানাচ্ছে। আপনাদের এখানে প্রায় কত পরিবার এই ব্যবসার সঙ্গে যুক্ত?
ও আছে 100-150।
100-150, তাই তো?
হ্যাঁ
দেখো আর মানে মালের তফাৎ বলতে কি, মানে কোয়ালিটির দিক থেকে ছোট বড় এরকম কোনো ব্যাপার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকম বড়।
আর
ওদের ওদের মাল যা দেখেছি আমি, যা ওদের মাল, যা কাঁচরাপাড়ার যা মাল আমার নিয়ে এসেছিল আমার কাছে, ও মাল ভালো না, মাল দেখেছি সেই নরম।
হ্যাঁ, মানে ছোট নরম
হ্যাঁ হ্যাঁ, সে
ছোট ছোট মাল ওই
ব্যাকাটারা, তাই তো?
ফিনিশিং না, মাল ফিনিশিং না।
আমাদের এখানে আবার নিতে আসে ওনারা, ওনারা ওইখানে
মানে ওখান থেকে কাঁচরাপাড়া থেকে নিতে আসে।
কাঁচরা পাড়াইতে ভালো না বলে আমাদের এখানে নিতে আসে আমাদের গ্রামে।
দেখো তোমাদের এখানে নিতে আসে। তুমি কি বিয়ে বাড়ির অর্ডারও নাও?
হ্যাঁ, আমার সব অর্ডার, আমার সব।
ঠিক আছে। আর এইখানে তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো প্রতিদিন ক হাজার fuchka বানান?
ও তা 5,000।
5,000 প্রতিদিন?
হ্যাঁ,
প্রতিদিন। দেখো আর দাম কি রেখেছেন এমনি ফুচকার দাম কি রেখেছেন? যদি মানে 10 টাকায় কটা দেন আপনি খেলে?
10 টাকায় 5টা।
10 টাকায় 5টা।
আমি বিক্রি করলে 10 টাকায় 5টা।
তো আপনি 10 টাকায় 5টা বিক্রি করেন।
হ্যাঁ।
আর এখানে যে ফুচকা পাড়াটা বলছি, habra র ফুচকা পাড়া, অরিজিনাল নামটা কি আছে? মানে কেউ যদি আসে ঠিকানাটা কি একটু বলে দেবেন?
বলবে পাড়ি পাড়াতে।
পাড়ুই পাড়া, মানে habra পাড়ুই পাড়া, তাই তো? এখানে এসে প্রায় 150-200 পরিবার ফুচকার সঙ্গে যুক্ত, তাই তো?
7টার পরে আসলে দিয়ে দেবো।
দেখো।
তোমাদের তো ওখানে দেখাচ্ছিলাম fuchka তৈরি করাটা, আর এবার হচ্ছে fuchka ভাজা হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
দেখো পরপর কিন্তু ভেজেই কিন্তু এই যে একদম ফুলো ফুলো কিন্তু fuchka. দেখো আমরা তো কাঁচরাপাড়ায় দেখেছি ওরা ব্যাটের মধ্যে বা কোনো বলের মধ্যে করে নিয়ে ভাজে, আপনারা কি এই হাতে করেই ভাজেন?
আমরা হাতে করেই ভাজি, আর গোনা গাথা নেই।
একবারে কটা নিয়ে ভাজছেন? গোনা গাথা নেই, মানে যতগুলো হাতে হচ্ছে।
হ্যাঁ,
দেখো একদম বড় বড় কিন্তু fuchka, দেখুন। আর ফুচকার সাইজগুলো কিন্তু বেশ কিন্তু বড় হয়েছে। দেখুন, আপনি কি একাই ভাজেন নাকি?
না, বাড়িতে সবাই ভাজে।
আর কাঁচরাপাড়ার fuchka আর আপনাদের ফুচকার মধ্যে পার্থক্য কি?
আমাদের fuchka দেখতে ভালো, দেখতে সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ, একদম দেখা যাচ্ছে বড় বড় টাইপের কিন্তু। দেখো ফুচকাগুলো দেখেই তো লোভ লাগছে। দেখো, আর এই ফুচকার দাম কি রেখেছেন আপনি বলছেন?
10 টাকায় 5টা,
10 টাকায় আপনি 5টা দেন। দেখেন এইখানে যে এই চটটার মধ্যে যা কত fuchka হবে তাও এর মধ্যে 500 fuchka হয়ে যাবে।
500। হ্যাঁ,
তা 500 fuchka তো এই একটার মধ্যে ধরবে না তো,
না, দুবার দুবারে করতে হয়।
এ কতটা ধরবে এই একটা ঝোড়ায়?
এই একটা 250।
250 মতন ধরবে। তো কাঁচরাপাড়া fuchka আর আপনাদের ফুচকার মধ্যে পার্থক্যটা কি?
আমাদের fuchka খেয়ে দেখেন একটা।
খেয়ে দেখবো।
হ্যাঁ,
দেখো একদম ফুলকো ফুলকো কিন্তু fuchka, শুধু শুধুই খেয়ে দেখি। কাকা বলছে যে এখন তো টক জল হবে না, এখন এমনিই খাও। একদম এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে আরো কুচকুচে হয়ে যাবে, তাই তো?
আরো আরো, হ্যাঁ হ্যাঁ।
আরো কিন্তু মশলা দুর্দান্ত লাগবে। আর এখানে এসেও কিন্তু তোমরা পাইকারি বা এখানে এসেও কিন্তু fuchka কিন্তু খেতে পারো, দুর্দান্ত। আজকে কিন্তু ঘুরতে ঘুরতে অলরেডি আর একটা বাড়িতে এসেও দেখছি কিন্তু এখানে কিন্তু fuchka তৈরি করা হচ্ছে। আপনি কি fuchka তৈরি করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি
কত বছর ধরে তৈরি করছেন?
এই 25 বছর।
25 বছর ধরে fuchka তৈরি করছেন। দেখো, আর এইখানে পরপর কিন্তু fuchka কিন্তু বানাচ্ছে। আপনারা কি মানে পাইকারি বিক্রি করেন না খুচরো বিক্রি করেন?
হ্যাঁ, আমি পাইকারিও বিক্রি করি, খুচরোও বিক্রি করি।
মানে আপনি নিজেও বিক্রি করেন আর পাইকারিও বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
ফুচকার এখন কি রেট চলছে?
এখন ওই 500, 550।
500 550 টাকা রেট চলছে, তাই তো? আপনাদের এখানে কি এসে fuchka নিয়ে যেতে হয়?
হুম, এসে নিয়ে যাই, আর পৌঁছে দিয়ে আসলে তখন রেটটা বেশি।
পৌঁছে দিয়ে আসলে একটু রেটটা বেশি, তাই তো?
হ্যাঁ,
আর এই যে কটার থেকে ফুচকাটা বানানো শুরু করছেন?
ওই আটাটা মাখি ভোরবেলায়, মানে 5টা 5:30টার সময়, আর আর বেলতে বসি তখন ওই 7টা 7:30 বেজে যায়।
হ্যাঁ, 5টা 7টা 7:30। কাকিমা আপনি কত বছর ধরে করছেন?
ওই 25 বছর।
25-30 বছর। দেখো প্রথমে কি আটাটা মেখে নিতে হয়, তাই তো? আটাটা মেখে।
হ্যাঁ, মেখে রেখে দিতে হয়।
আপনাদের এখানে কত পরিবার এই fuchka মানে বানানোর সঙ্গে যুক্ত?
150-200 হবে।
150-200। দেখো, আর এখন তো তোমাদের দেখাতে পাচ্ছি যে পুজোর সিজন, পুজোর সিজনে কি একটু কাজটা বেশি হয়, তাই তো?
হ্যাঁ, পুজোর সিজনে কাজটা বেশি হয়।
পুজোর সিজনে কাজটা হয়। দেখো, আর এখানে তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো কাকু, বোন আর কাকিমা তিনজনে মিলেই কিন্তু fuchka কিন্তু বানাচ্ছে। আর ওইখানে কিন্তু অলরেডি fuchka কিন্তু উনি কিনে নিয়ে গেলেন, তাই তো? উনি কিনে নিয়ে গেলেন। দেখো তো অলরেডি কিন্তু আমরা ঘুরতে ঘুরতে কিন্তু আর একটা ব্যবসায়ী বাড়ি চলে এসেছি, যেখানেও কিন্তু fuchka বানানো হয়। আপনাদের এখানেও তো fuchka বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের
আপনি কত বছর ধরে fuchka বানাচ্ছেন?
25 বছর।
25 বছর ধরে। আর এগুলো কি লেচি কাটা হয়েছে বা গুটি, তাই তো?
এগুলো লেচি হ্যাঁ, গুটি কাটা হয়েছে।
গুটি কাটা হয়েছে। আর আপনারা যে আটাটা ইউজ করছেন, আমরা যে আটা রুটি খাই ওই আটা নাকি অন্য আটা?
এবারে না, এটা মিল আটা, মিল আটা।
মিল আটা, তাই তো?
হ্যাঁ,
মানে এই আটা ছাড়া fuchka হবে না, তাই তো? আর কি কি দিচ্ছেন আটার সঙ্গে মিশিয়ে?
না, ওই সুজি, খাওয়ার সোডা।
খাওয়ার সোডা, মানে যাতে ফুলে খাস্তা খাস্তা কুচ মানে মচমচে ভাবটা হয়।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার সোডা অল্প দিতে হয়।
কটার থেকে বানাচ্ছেন আপনারা কাকিমা?
এই 6টার থেকে আমরা 11টার মধ্যে,
6টার থেকে বানান, তাই তো? দেখো, আর আজকে কত হাজার fuchka তৈরি হচ্ছে?
এই 1500।
আজকে 1500 fuchka তৈরি হচ্ছে। দেখো আপনি কি আর দাদা এখানে কি fuchka অলরেডি তো ভাজা হয়ে গেছে, এটা কি বিক্রি দাম কি আছে দাদা?
এগুলো বিক্রি দাম যে এক একজন এক এক রকম বিক্রি করে, কেউ 500 টাকা হাজার বিক্রি করে।
হ্যাঁ, আপনাদের এই যে কোয়ালিটির ফুচকাটা, এটার কি দাম রেখেছেন?
এগুলো এগুলো কম দামে বিক্রি, এগুলো ছাড়।
এইগুলো ছাড়, তাই তো? ঠিক আছে, মানে ওই পাপড়ি চাট ঠাট এই সমস্ত চুরমুর এই জাতীয় fuchka, মানে ভাজতে গিয়ে কোনোটা ছোট বড় হয় সেইগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ তৈরি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর প্রতিদিন ক হাজার fuchka আপনি বানান?
10,000।
প্রতিদিন 10,000, তাই তো? আপনাদের এখান থেকে ঘুরতে ঘুরতে কিন্তু আমরা অলরেডি আর একটা fuchka ব্যবসায়ীর বাড়ি কিন্তু চলে এসেছি। দাদা কেমন আছেন?
ভালো, তোমরা ভালো আছো তো?
এই ভালো আছি। এখানে কি মানে গুটি কাটা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো দাদা, কত বছর ধরে আপনারা এই ব্যবসাটা করছেন?
ওই 10 বছর।
10 বছর ধরে কিন্তু ব্যবসা করছে। আর আজকে কত হাজার fuchka তৈরি হচ্ছে?
আজকে 2000 পিস।
2000। বৌদি আপনি ক বছর ধরে করছেন?
আমিও 15-20 বছর ধরে।
15-20 বছর ধরে।
ওর তো বাড়ির ব্যবসায়ী এটা।
দেখো, মানে fuchka ব্যবসা, তাই তো? দেখো, আর আপনি কি পাইকারি বিক্রি করেন না খুচরো?
আমি পাইকারিও বিক্রি করি, খুচরোও বিক্রি করি।
কি দাম রেখেছেন একটু বলে দেবেন, পাইকারি যদি কেউ নিতে আসে?
পাইকারি 550 টাকা হাজার।
মানে হাজারের দাম 550। আর আপনি 10 টাকায় কটা fuchka দেন?
আমি 10 টাকায় 7টা বিক্রি করি।
7টা, তাই তো? দেখুন, আর তোমাদের দেখাতে পাচ্ছি ঘুরতে ঘুরতে কিন্তু আর একটা বাড়ি চলে এসেছি, এখানেও কিন্তু দেখা যাচ্ছে fuchka কিন্তু ভাজা শুরু হয়ে গেছে। দেখো একদম গরমা গরম কিন্তু fuchka ভাজা হচ্ছে। একবারে মিনিমাম কতগুলো দেন?
এই 10-12টা করে, 12টা 13টা কোনো ব্যাপার না।
12টা, মানে হাতে যতগুলো ওঠে, তাই তো?
যত, হ্যাঁ, যত উঠে।
দেখো, আর একদম বেশ বড় বড় ফুলকো ফুলকো কিন্তু গরমা গরম fuchka. কটা অবধি ভাজা হবে কাকিমা?
ওই 12টা অবধি।
12টা অবধি fuchka ভাজা হবে। দেখো, আর এখানে প্রায় কত fuchka হবে মিনিমাম?
এখানে 250, এখন গামলা ভরলি 250 fuchka ভাজা হবে।
মানে একটা মাপ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা, ছোট ভাইকে নিয়ে কিন্তু ভাই কিন্তু আমাকে, আমি তো চিনি না, ভাই কয়েকটা বাড়ি কিন্তু আমাকে নিয়ে গেল। ভাই fuchka কিন্তু দেখালো যে এই এই বাড়িগুলো fuchka হয়, আমি ভিডিও করলাম। তো এখানে এসে দেখছি কিন্তু fuchka তৈরি হচ্ছে। কাকিমা দুটো কি আমরা পেতে পারি?
হ্যাঁ হ্যাঁ।
দেখো দেখো একদম কিন্তু ফুলকো ফুলকো গরমা গরম fuchka. তোমরা তো ঠান্ডা fuchka খেয়েছো, দেখো এই নাও তুমি এটা খাও আর আমি এটা খাই।
হ্যাঁ, আমাদের এই মেয়েটার একটু তোলো, এই মেয়েটা।
দেখো গরমা গরম fuchka খাওয়া হয়। দেখো যেখানে fuchka বানাই ও গরমা গরম fuchka খাবে না তো কি আমি খাবো? সে সকালবেলা কিন্তু এসে এই ফার্স্ট টাইম কিন্তু গরমা গরম fuchka খাচ্ছি, আর একদম ক্রাঞ্চি, দুর্দান্ত লাগছে। আর পড়াশোনা করা হয় তো না শুধু fuchka খাওয়া হয়? দুটোই করা হয়। দেখো লজ্জা পেয়ে গেছে। তো চলো তোমাদের তো অলরেডি fuchka কি করে বানাচ্ছে সেটা দেখালাম, fuchka ভাজা দেখালাম।
মাটা নেই।
এখানে কিন্তু দেখো fuchka কিন্তু প্যাকিং করে রাখা রয়েছে। এগুলো কি অর্ডার রয়েছে নাকি?
হ্যাঁ, সবই অর্ডার।
কত পিস, মানে এই এক একটা বস্তায় কত fuchka আছে?
3000 করে।
3000 fuchka রয়েছে। দেখো এগুলো কি নিয়ে যাবে না আপনার দিয়ে আসতে হবে?
হ্যাঁ, আমার সব নিয়ে যাবে।
সব নিয়ে যাবে।
হ্যাঁ,
আর কোথা কোথা থেকে আপনার এখানে fuchka নিতে আসে?
ও কলকাতা, বনগাঁ এসব দিক দিয়ে সবই আসে।
এত দূর থেকে দূর থেকে আসে।
হ্যাঁ, সবই আসে।
তাই দেখো তোমাদের দেখাতে যে দেখো ফুচকার সাইজও। আর কাঁচরাপাড়াও তো fuchka পাওয়া যায়, কাঁচরাপাড়ার থেকে কেন নিতে আসে আপনার এখানে?
হ্যাঁ, দেখো আমার সাইজের ফুচকাটা দেখো, ফিনিশিংটা দেখো ফুচকাটার।
ফিনিশিংটা ভালো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
যারা ব্যবসা করে তারা বোঝে। দেখো আর আমরা তো শুধু fuchka হলেই হলো এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
দেখো তোমাদের দেখাতে, আর এইরকম দেখো বস্তা ভরা ভরা কিন্তু fuchka দেখাতে পাচ্ছি। তো সকাল সকাল এসে কিন্তু fuchka গ্রাম মানে habra য় ফুচকা গ্রামে আসলাম। কি করে ফুচকাগুলো বানাচ্ছে অবশেষে তোমাদের দেখালাম, fuchka কি করে ভাজছে সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার তোমরা যারা পাইকারি কিনতে আসবে কি করে আসবে, habra পাড়ুইপাড়া স্টেশন থেকে পাড়ুইপাড়ার অটো ধরবে, ধরলেই কিন্তু ফুচকা গ্রামের কথা বললে এখানে কিন্তু প্রায় 150 থেকে 200 পরিবার কিন্তু fuchka তৈরি করে। তোমরা এসে যোগাযোগ করে নিতে পারবে। তাছাড়াও কিন্তু ব্লগ ডেসক্রাইবে এনাদের ফোন নাম্বারও দেওয়া থাকবে। আর ভিডিওটাও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলোটা না করে থাকলে ফলোটা করে দাও, আর ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে ফাটিয়ে দাও। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে। Bye bye, take care.